বিবিসির একটি রিপোর্ট বেরিয়েছে যে শেখ হাসিনা উনি এই জুলাই হত্যাকাণ্ডের ব্যাপারে নির্দেশ দিয়েছিলেন, তিনি ছিলেন নির্দেশদাতা। চিফ প্রসিকিউটর বলেছেন যে এটা আমাদের হাতে পুরো ডিটেলস আছে, এটা জাস্ট একটা রিল, ছোট্ট একটা রিল, আমাদের কাছে পুরো ডিটেলস আছে। এটাকে আপনারা কীভাবে দেখছেন, কি আছে এর মধ্যে?
জি, অনেক ধন্যবাদ আপনাকে। আপনি দেখেছেন যে জুলাইয়ের এই ভিডিওগুলো কিন্তু আগেও এসেছিল আপনার, এবং বিভিন্ন এগুলো আদালতকেও জানানো হয়েছে এই ভিডিওগুলোর ব্যাপারে। এবং আপনি জাতিসংঘের যে প্রতিবেদন আছে সেখানেও কিন্তু আপনি দেখেছেন যে তারা বলেছে প্রসিকিউটরদের বরাত দিয়ে বা সাক্ষীদের বরাত দিয়ে যে এই ধরনের সরাসরি ছাত্রদেরকে হত্যা করার জন্য আমাদের সাবেক প্রধানমন্ত্রী পক্ষ থেকে এই নির্দেশ ছিল। এখন এটা বিবিসির কাছে গিয়েছে এই এভিডেন্সটা, তারা আন্তর্জাতিকভাবে এই অডিও যারা বিশ্লেষণ করেন তাদের প্রযুক্তি দিয়ে বিশ্লেষণ করে তারা এটার বিশ্বাসযোগ্যতাটা নিশ্চিত করেছে যে হ্যাঁ, এটা ওনারই কণ্ঠ ছিল। এখন তো দেখেন অনেক ধরনের এআই আছে, অনেকেই অনেকভাবে এই এআই দিয়ে অনেক অনেক ধরনের তথ্য বিকৃতি, কণ্ঠ বিকৃতি করে অনেক কিছু সামাজিক যোগাযোগ মাধ্যমে ছেড়ে দেয়, যাতে করে এগুলা বিশ্বাস করার অনেক সময় কষ্টকর হয়ে যায়, বা কেউ কেউ তার মধ্যে যে ডিনায়াল সিনড্রোমটা আছে তারা চেষ্টা করে যে ডিনাই করার জন্য তাদের রোলটাকে, যাতে তারা নিজেরা বাঁচতে পারে।
জি।
তো বিবিসির মতো একটা বিশ্বাসযোগ্য সংবাদ মাধ্যম যখন আপনার একেবারে আন্তর্জাতিকভাবে স্বনামধন্য প্রতিষ্ঠানের মাধ্যমে এগুলোর বিশ্বাসযোগ্যতা যাচাই করে প্রকাশ করে আপনার, তখন তো ধরে নিতে হয় যে তখন আর এগুলো নিয়ে আগেও আসলে আমাদের মধ্যে কোনো সংশয় ছিল না এগুলোর বিশ্বাসযোগ্যতা নিয়ে। এখন আন্তর্জাতিক মহলেও আমরা বিশ্বাস করি এটার এই যে হত্যাকাণ্ড, এই হত্যাকাণ্ড কাদের দ্বারা সংঘটিত হয়েছে, কাদের নির্দেশে সংঘটিত হয়েছে, এটা আরো পরিষ্কারভাবে ফুটে উঠবে।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিচার, আপনার মানবতা বিরোধী বিচার বা এই হত্যাকাণ্ডের বিচার হওয়ার কথা, এটা কবে নাগাদ শুরু হবে বলে আপনার মনে হয়?
বিচার তো আসলে বিচারের অভিযোগ গঠন এবং এগুলো অলরেডি শুরু হয়ে গেছে। অভিযোগ গঠন আমরা হয়তো আশা করছি যে আজকেও একটা সম্ভাবনা আছে যে যেখানে অভিযোগটা আনুষ্ঠানিকভাবে গ্রহণ করা হবে, এবং অভিযোগটা আনুষ্ঠানিকভাবে গ্রহণ করা হলে তো বিচার প্রক্রিয়াটা শুরু হয়ে গেল। সো বিচারের জন্য যে যাবতীয় যে প্রস্তুতি, সেই প্রস্তুতিগুলো প্রসিকিউশন টিম থেকে করা হচ্ছে, এবং আমরা মনে করি না যে এখানে খুব বেশি তাড়াহুড়া করারও কোনো সুযোগ আছে, কারণ তাড়াহুড়া করলে আসলে বিচারটা, ন্যায় বিচার নিশ্চিত করা যায় না অনেক সময়।
হুম হুম।
এই জন্য একটু সময় নিয়ে হলেও আপনার যাতে ন্যায় বিচারটা নিশ্চিত করা যায় সেটা, এবং এই বিচার প্রক্রিয়া নিয়ে যাতে কোনো মহল কোনোভাবে প্রশ্ন তুলতে না পারে, সেই জন্য সরকারের দিক থেকে বা প্রসিকিউশনের দিক থেকে সর্বোচ্চ চেষ্টাটা করা হচ্ছে।